হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে প্রায় 1 ঘন্টা হয়ে গেল কীরকম বৃষ্টি পড়ছে। দেখো, আমি রান্নাঘরের জানালা থেকে আমি ভিডিওটি করছি, বাইরে তো যেতে পারবো না, ভিজে যাবো। যে এখান থেকে টুকিটাকা দেখা যায়, যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এই বৃষ্টিটি পড়লো না, যে চাষিদের খুব, আমার ক্যামেরা দেখো জল লেগে গেছে। ওখান থেকে আমার ক্যামেরাতে জল লেগে যাচ্ছে, দিয়ে তাই এখান থেকে ভিডিওটি করছি। তো দেখো তোমরা কীরকম বৃষ্টি পড়েছে দেখো। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি পড়ছে? আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে যে বৃষ্টি পড়ছে দেখো। দেখো বন্ধুরা, আমি এখন নিচে নেমে পড়েছি। তো দেখো কীরকম জল পড়েছে, দেখো প্রচুর কাদা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন বৃষ্টি থেমে গেছে, দিয়ে আমি তোমাকে বাইরের লোকেশনটা দেখাচ্ছি। দেখো এই চাষ হচ্ছে মনে হয়। তো দেখো বন্ধুরা, একবার বৃষ্টি পড়ছে, একবার থেমে যাচ্ছে, দিয়ে কাপড়গুলো এখানে মেলে দিয়েছি। একবার বৃষ্টি পড়ছে, একবার তোলো আর একবার মেলো। এই একটু রোদ দিচ্ছিল দিয়ে তাই এখানে মেলে দিয়েছি। দেখো মেঘটি দেখতে পাচ্ছ? বলো তো বন্ধুরা, এটা কি গাছ বলতে পারবে? দেখো এটা দেশি ওল হচ্ছে। নাও। কতগুলো গাছ রয়েছে দেখো।
দেখো মেঘটি এখনও কালো করে রয়েছে, এই আবার আবার বৃষ্টি নামবে। দেখো যাই কাপড়গুলো তুলে নিয়ে যাই। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।